আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে পেছনে আবার দেখতে পাচ্ছেন কাভার্ড ভ্যান, আর কাভার্ড ভ্যান মানেই হচ্ছে আশিক ভাই। আশিক ভাই যেখানে আছে কাভার্ড ভ্যান সেখানে আছে।
কাভার ভ্যান সেখানে।
হ্যাঁ, না অন্যান্য গাড়িও আসলে নিয়ে আসে, বাট কাভার্ড ভ্যানটা হচ্ছে আশিক ভাইয়ের মনে হয় সবচেয়ে প্রিয় গাড়ি, যার কারণে সবসময় আমাদেরকে শুধু কাভার্ড ভ্যান দেখায়। তো আজকে আমরা এই কাভার্ড ভ্যানটা সম্পর্কে বিস্তারিত কিছু আশিক ভাইয়ের কাছ থেকে শুনবো। এই কাভার্ড ভ্যানটি আজকে নতুনভাবে তৈরি হয়েছে, দাম সহ বিস্তারিত, এক চার্জে কত যাবে বা ইত্যাদি যা কিছু রয়েছে সবকিছু আজকে আমরা আশিক ভাইয়ের কাছ থেকে শুনবো। তো আশিক ভাই, সর্বপ্রথম আমরা গাড়ির দাম দিয়ে শুরু করতে চাই, গাড়ির দামটা কেমন নিচ্ছেন?
আচ্ছা, এখন বর্তমানে গাড়ির মালের যে বর্তমানে অনেক দাম বাড়ছে, তাই দামটা কতদিন স্থায়ী থাকবে আমার শিওর না।
জি জি জি,
তো তারপরে আমার গাড়ির যে দাম ছিল আগে সেই দামে আমরা এখনো রাখবো দুই লক্ষ দশ হাজার টাকা ব্যাটারি সহ এই দামে রাখতে পারবো।
দুই লক্ষ দশ হাজার টাকা ব্যাটারি সহ।
জি জি একদম, এটা আমাদের কোনো দামাদামি করতে পারবেন, এটা আমাদের ফিক্স দাম দুই লক্ষ দশ হাজার টাকা।
ঠিক আছে, ঠিক আছে ভাইজান। তো আমরা আস্তে আস্তে বিস্তারিত আরো কিছু জানবো। তো এটা গাড়ির সামনের সাইড দেখতে পাচ্ছেন, এবং এটা হচ্ছে গাড়ির দুই পাশে দরজা।
গাড়ি
আপনি চাইলে এই পাশ দিয়েও দরজা ব্যবহার করতে পারবেন,
আপনি জি জি আমাদের গাড়ির সব রকম সিস্টেম আছে, আপনি এই পাশ দিয়ে মালামাল পরিবহন করতে পারবেন, পিছন দিয়ে এগুলা ইজি ভাবে আপনি মালামাল পরিবহন করতে পারবেন।
হ্যাঁ, আবার আপনি চাইলে এই পাশ দিয়েও পরিবহন করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন,
কিছু কিছু কাভার ভ্যান আছে শুধু পিছনে দরজা, ওরা পিছনের মাল বাড়া বাইর করতে হলে দরজা, এখন দরজা আছে আপনার মাল সব সরাই তারপর বের করতে হয়, কিন্তু এটা সরানো লাগবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা সরানো লাগবে না।
সামনের মাল সামনে দিয়ে বের করবে, পিছনের মাল পিছন দিয়ে বের করবে।
এটা হচ্ছে গাড়ির এই সাইডটা। এবং আপনাদের যদি ব্যাটারি এবং মোটরগুলো দেখাই, এটা হচ্ছে গাড়ির নিচের অংশ, দেখতে পাচ্ছেন এখানে মোটর ব্যবহার করা হয়েছে। মোটরটা সামনে রয়েছে, এটা ওই যে আরো মোটরের সাথে যে যন্ত্রাংশগুলো থাকে, এটা পুরো পেছনের সাইডের অংশ, এবং এটা হচ্ছে ভিতরের অংশ। তো ভাই ভিতরে কেমন মাপ আছে যদি একটু জানাতেন।
গাড়িটার আমাদের মাপ আছে, এটা আছে পৌনে চার ফিট বাই ছয় ফিট লম্বা এবং উচ্চতা আছে সাড়ে চার ফিট।
জি, সাড়ে চার ফিট, তাই তো?
ভিতর ভিতর সাড়ে চার ফিট আছে, চওড়া আছে পৌনে চার ফিট, লম্বা আছে ছয় ফিট।
আচ্ছা, ভিতরের যে এই যে আপনার র্যাক রয়েছে, এগুলো তো ইচ্ছা মতো নেওয়া যাবে, তাই না?
জি জি ইচ্ছা মতন কেউ যেভাবে খুশি সে আলাদা কিছু মাল রাখবে, এগুলো হালকা জিনিস ভেঙে যাওয়ার জন্য উপরে থাক করে নিচ্ছে। আর আপনি যেভাবে চাইবেন এক থাক বলেন, দুই থাক বলেন, পুরাটা সেলফ বলেন, সেটা করে নিতে পারবেন। গাড়িটিতে আমরা পিছনে একটা তিন ইঞ্চি বক্স দিয়ে বাম্পার করে দিয়েছি। এই বাম্পারে এই বাম্পারে পরে উঠে আপনি যে কোনো মালামাল ভিতর থেকে পরিবহন করতে পারবেন ইজি ভাবে। দরজাটা আমরা সিস্টেম করেছি, যেগুলো বড় বড় কাভার থাকে, যে কাভারে যেভাবে সিস্টেম থাকে লক, ঠিক সেই সিস্টেমে কাভার লকটা করা।
কাভার লক করা, তাই না?
জি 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 সাইডের তাও লক।
এবং সাইডেরটাও লক করা, আপনি যে কোনো সাইড থেকে চাইলে মালামাল পরিবহন করতে পারবেন, রাইট?
জি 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 এবারে আমি যে পাশ থেকে আটকাই দিয়ে দেখাচ্ছি, আপনারা দেখেন আটকাই দিয়ে।
আচ্ছা, এগুলোর লোড ক্যাপাসিটি কেমন ভাই?
আমাদের এই গাড়িগুলো আপনি পঁয়ত্রিশ থেকে চল্লিশ মণ পর্যন্ত মালামাল পরিবহন করতে পারবেন।
পঁয়ত্রিশ থেকে চল্লিশ মণ পর্যন্ত মাল লোড নিবে, তাই তো?
জি জি আর গাড়িতে আমরা টায়ার হিসাবে ব্যবহার করেছি আপনার ষোলো সাইজ ইজি বাইকের সব থেকে বড় চাকা।
জেএস কোম্পানির।
এটা হচ্ছে ষোলো সাইজের চাকা, তাই তো?
জি জি, আমার টায়ারে একটু কাদা লাগছে, এখন বৃষ্টি কাশির সময় যে
জি জি জি, আসলে আমরা যেমন দিয়ে আসছি রাস্তাটাই কাদা ছিল, যার কারণে কাদা লেগে গিয়েছে।
কাদা ছিল, সামনের চাকাতে কাদা একটু অল্প আছে।
হ্যাঁ, তো আপনাদের মোটরটা একটু দেখাই। এটা হচ্ছে যে গাড়ির মোটর,
মোটর হিসাবে আমাদের ব্যবহার করা এক হাজার ওয়াটের ডাটাই মোটর,
এক হাজার ওয়াটের এটা দাতাই কোম্পানির মোটর। এবং এই যে কন্ট্রোলার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কন্ট্রোলার। দেন এই সাইডে ব্যাটারি রয়েছে। এবং সামনের অংশ যদি আপনাদেরকে একটু দেখাই তাহলে এই যে সামনে দেখতে পাচ্ছেন একটা ডিজিটাল মিটার রয়েছে, এবং রয়েছে হচ্ছে ইজি বাইকের এই জিনিসগুলো ইজি বাইকেরই পার্টস।
এসকে কোম্পানির হেডলাইট ব্যবহার করা আছে।
এখানে দুইজন ব্যক্তি বসতে পারবে। দেন হচ্ছে সামনের হেডলাইটটা বেশ সুন্দর করেছে, আকর্ষণীয় হেডলাইট। তো এই যে হেডলাইট দেখতে পাচ্ছেন, হেডলাইটটা বেশ সুন্দর, আমার কাছে খুব ভালো লেগেছে এবং কালারটা বেশ আকর্ষণীয় কালার। সামনের এই অংশটাও বেশ ভালো, দারুণ একটি গাড়ি। এই গাড়িটি আপনি পেয়ে যাবেন এম এস আরিয়ান এন্টারপ্রাইজে। এবং নিচের দিকে ফগ লাইটও ব্যবহার করা হয়েছে, দেখা যাচ্ছে এই যে নিচের দিকে ফগ লাইট ব্যবহার করা হয়েছে। তো গাড়ির সাইডে দেখতে পাচ্ছেন খুব দারুণ, আসলে যেখানে হলুদ কালার ওখানে গাছের,
যদি এক্সট্রা কোনো মালামাল থাকে তো ছাদের উপরে পরিবহন করতে পারবে, আপনার মালামাল ক্যারি করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ এক্সট্রা মালামাল থাকলে ছাদের উপরে পরিবহন করা যাবে, কেননা ছাদটা খুবই শক্তিশালী মজবুত করা হয়েছে,
আর এগুলো আমরা সামনের বাম্পারটা আমরা বক্স দিয়ে বানিয়ে দিয়েছি মজবুত করে। যদি কেউ চায় যে এসএস এর যেগুলো, ওইগুলো বাম্পার খুবই হালকা, যেগুলো অটোতে লাগায়, তো ওইগুলো চাইলেও দেওয়া যাবে, যে যেটা নিবে তাকে সেটা দেওয়া যাবে।
সব রকমই দেওয়া যাবে, তাই তো?
জি জি জি।
আচ্ছা ভাই, আপনাদের কাছে গাড়ি অর্ডার করার বা গাড়ি কিভাবে নিয়ে যাবে একটু প্রসেসগুলো,
গাড়ি অর্ডার আমাদের কাছে গাড়িটি যদি অর্ডার করছেন আপনারা, তাহলে আমাদের কাছে প্রথমে আমরা টেন পার্সেন্ট টাকা পেমেন্ট করলে আমরা গাড়ি কমপ্লিট করে ফেলবো। তো আমরা মাঝে আর কোনো টাকা নিই না, একবারে গাড়ি নেওয়ার সময় বাকি টাকা দিয়ে গাড়ি নিতে হবে।
বাকি টাকা দিয়ে গাড়ি নিতে হবে, তাই তো?
আপনি পরিবহনে আপনার বাসায় চলে যাবে ইনশাল্লাহ। আপনার যেভাবে চাইবেন, আপনি যদি আপনার নিকটস্থ স্থানে বসে থেকে গাড়ি ডেলিভারি নিতে চান তাও নিতে পারবেন, আপনার ব্যাংকের মাধ্যমে টাকা দিয়ে।
আচ্ছা, ব্যাটারি হিসাবে ভাই কি ব্যবহার করছিলেন যদি একটু জানাতেন?
জি,
ব্যাটারি
ব্যাটারি ব্যবহার করা আছে আপনার কিজো কোম্পানির তিনশো পঞ্চাশ এম্পিয়ারের পাঁচটি ডাইসেল ব্যাটারি ব্যবহার করা আছে, তিনশো পঞ্চাশ এম্পিয়ারের।
আচ্ছা ডাইসেল ব্যাটারি, তাই তো? আচ্ছা, কেউ যদি পানি ব্যাটারি বা অন্য ব্যাটারি ব্যবহার করতে চায়
পানি ব্যাটারি, লিথিয়াম ব্যাটারি, যে যে ব্যাটারি নেবে দেওয়া যাবে, সমস্যা নাই।
সব ব্যাটারি দেওয়া যাবে, তাই তো?
জি,
আচ্ছা, ব্যাটারি বাদে গাড়ির দামটি কেমন আসছে ভাই যদি একটু জানাতেন?
গাড়িটি গাড়িটি আপনার ব্যাটারি বাদে দাম পড়বে, ব্যাটারি বাদে আমাদের এই গাড়িটি এক লক্ষ সত্তর হাজার টাকা দাম পড়বে ব্যাটারি চার্জার ছাড়া।
এক লক্ষ সত্তর হাজার টাকা। কেউ যদি চায় ব্যাটারি বাদে নিবে, সেটা কি অপশন আছে কিনা?
জি জি, অপশন আছে, এক লক্ষ সত্তর হাজার টাকা দাম পড়বে।
এক লক্ষ সত্তর হাজার টাকা দাম পড়বে। তো ভাই আপনাদের কাছে ঠিকানা কিভাবে আসবে, যোগাযোগের ঠিকানা?
আচ্ছা, আমাদের কাছে আপনি গাড়ি যেভাবে বললাম আপনার এই প্রসেসে আপনি টেন পার্সেন্ট টাকা অর্ডার করলে আপনি গাড়ি আমাদের দিয়ে তৈরি করে নিতে পারবেন। আর টেন পার্সেন্ট অর্ডার দিলে কমপ্লিট করে বাকি টাকা দিয়ে নিতে পারবেন। আমাদের ঠিকানা কুষ্টিয়া জেলা, কবুরহাট বাজার। কবুরহাট বাজারে এসে শহরের ভিতরে আমাদের কারখানা, কুষ্টিয়া বাস স্ট্যান্ড থেকে বা বাস টার্মিনাল থেকে আমাদের দোকানে আসতে সময় লাগে আপনার অটো ভাড়া লাগে পনেরো টাকা।
পনেরো টাকা।
এইটু এতটুকু দূরত্ব, আপনি যে যে কোনো জায়গা থেকে আমাদের কারখানায় আসতে সহজভাবে আসতে পারবে আপনার। আর আমাদের কাছে অর্ডার দিলে আমরা দুই সপ্তাহ সময় নিয়ে থাকি, দুই সপ্তাহের ভিতরে আমরা গাড়ি ডেলিভারি দিই।
আচ্ছা ভাই, আরেকটা বিষয় জানার ছিল, সেটা হচ্ছে গাড়ির যে পাতিগুলো রয়েছে এটা কেমন ব্যবহার করছিলেন আর এই শীটগুলো কেমন মাপের ব্যবহার করছিলেন যদি একটু জানাতেন।
আচ্ছা, আমরা এই শীটগুলো ব্যবহার করেছি সম্পূর্ণ বিশ গেজের শীট, আর গাড়িটিতে যেগুলো বক্স ব্যবহার করা আছে সব বক্স আপনার ষোলো গেজের, আর চ্যাসিস ব্যবহার করা আছে চোদ্দ গেজের, ভিতরে চেক প্লেট ব্যবহার করা আছে আপনার আঠারো গেজের। আর গাড়িটিতে আপনি যা যা দেখছেন সবই বক্স, সবই ভালো মজবুত মানের মোটা বক্স ব্যবহার করা, চ্যাসিস ব্যবহার করা আছে আমাদের তিন ইঞ্চি, বডি চ্যাসিসও তিন ইঞ্চি, সবই মজবুত করে তৈরি করা।
তো আমাদের সাথে এই গাড়িটি যে কিনবেন সম্মানিত কাস্টমার রয়েছেন, আমরা তার কাছ থেকে একটু জানবো গাড়িটি যেভাবে চেয়েছিল সেভাবে পেয়েছে কিনা, বিস্তারিত তার কাছে জানবো, সে কোথা থেকে এই গাড়িটা অর্ডার করছিলেন এবং কিভাবে অর্ডার করছিলেন, আমরা তার সাথে একটু কথা বলবো।
জি, যে ভাই আমাদের কাছে গাড়িটি অর্ডার দিয়েছিল কুমিল্লা থেকে, সে ভাই আমাদের সাথে আছে। আমরা সে ভাই ভাইয়ের কাছ থেকে এখন শুনবো যে আমাদের কিভাবে ঠিকানা পেয়েছিল, আমাদের কাছে কিভাবে গাড়ি অর্ডার দিয়েছিল, তার আসতে এখানে কোনো সমস্যা হয়েছে কিনা, এখানে এসে কোনো সমস্যায় পড়ছে কিনা তার কাছ থেকে জানবো। তো ভাই আপনার পরিচয়টা দিয়ে বলুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমার নাম মোহাম্মদ ইয়াসিন ব্যাপারী, আমার বাড়ি হলো কুমিল্লা বোড়া উপজেলা বেরপেটি গ্রাম।
পেয়ারবেটি গ্রাম। তো আমাদের কাছে আপনি প্রথমে আমাদের ঠিকানাটা পাইছিলেন কিভাবে সেটা বলুন।
ঠিকানাটা পেয়েছি ওই ভাইয়ের নামটা আমি জানি না, ভাইয়ের নাম ইউটিউব থেকে।
আমাদের আপনাদের ইউটিউব থেকে। জি জি জি
ভাইয়ের ইউটিউব থেকে আমি এই নাম্বারটা পাই এবং আপনাদের কয়েকটা ভিডিও দেখি, গাড়িগুলো আমার কাছে খুব সুন্দর লাগে আর আপনাদেরকে বিশ্বাসী মনে হচ্ছে, সেজন্য আমি অর্ডারটা দিই।
জি জি আচ্ছা, তো আমাদের কাছে প্রথমে আপনি অর্ডার করছিলেন, অত টাকা মাকানি কোনো সমস্যা হয়েছে কিনা, যে কয় টাকা অর্ডার দিয়েছিলেন সেটা বলতে পারেন।
না, আপনার দুই লাখ দশ হাজার টাকা বলছেন, এরপরে তো আর কোনো দাম বাড়ান নাই, কিন্তু আমি পঁচিশ হাজার টাকা অ্যাডভান্স হিসেবে দিয়েছি, বাদ বাকি টাকা এখন দিয়ে দিব, এরপরে গাড়ি নিয়ে যাবো
জি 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 বাদ বাকি টাকা দিয়ে আপনি গাড়ি নিয়ে যাবেন।
ইনশাআল্লাহ।
তো আপনি কুষ্টিয়াতে কুমিল্লা থেকে আসছেন, এখানে কোনো সমস্যা হয়েছে কিনা আপনার আসতে?
না, কুমিল্লা থেকে আসতে আমার এমন কোনো সমস্যা হয় নাই,
জি জি। গাড়িটা কি যেভাবে আমাদের কাছ থেকে চাইছিলেন সেভাবে কি বুঝে পাইছেন?
আলহামদুলিল্লাহ সেভাবে পেয়েছি। শুধু এই দুটি অল্প একটু কাজ বাকি রয়েছে, আপনাদের সবকিছু বরাবর।
জি জি, একটা একটা ফ্যান লাগাই দেওয়া, ভাই আমাদের কাছে একটা ফ্যানের আবদার করছে যে ফ্যানটা লাগাই দিতে হবে, আমরা সে ফ্যানটা এখন ভিডিও শেষে আমরা ফ্যানটা লাগিয়ে দেবো। তো ঠিক আছে ভাই, আপনি ভালো থাকবেন ইনশাআল্লাহ, দোয়া করবেন আমাদের জন্য যাতে আমরা আরো সব আপনাদের চাহিদা মতো গাড়ি তৈরি করে দিতে পারি সারা বাংলাদেশে।
ওকে, আসসালামু আলাইকুম।
সাথে দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
যাক আলহামদুলিল্লাহ।
আর আমাদের কাছে আপনারা শুধু এই কাভার ভ্যান না, আমাদের কাছে আপনার ভ্রাম্যমান cover van, pick up model van, auto van, আপনি ব্যাটারি চালিত এক কথায় যে কোনো মডেলের গাড়ি তৈরি করতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বার এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা আপনাদের চাহিদা মতো গাড়ি আমাদের দিয়ে তৈরি করে নিতে পারবেন।
ভিডিও তো করে দিছি, কাজ করবে বাইরে ভিডিও তো করে দিছি, কাজ করবে, হাতে করেছি ভিডিও অন করে।
তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।